এটা পরের কথা, করছে তো নিষিদ্ধ। তো জামাত ইসলাম তো এখনো নিবন্ধন ফেরত পাচ্ছে না, নাকি? কিন্তু আবার সরকার খুব গুরুত্ব দিচ্ছে জামাত ইসলামকে, ওই নিবন্ধনের দরকার নাই। কারণ এই সরকারের একজন মহিলা আছে, তার স্বামী আছে, তাদের নাকি কাবিন নেই, তাদের কাবিন নাই, মানে একসঙ্গে বাস করতে করতে স্বামী স্ত্রী হিসেবে সবাই চিনে। যদি জিজ্ঞেস করা কাবিন আছে কিনা, দেখাইতে পারবে কিনা সন্দেহ আছে। তো সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এটা জনগণের দাবি করতে হবে কেন? যদি হাসিনা নির্বাহী ক্ষমতা বলে জামাত ইসলাম নিষিদ্ধ ঘোষণা করতে পারে, তাহলে আপনি এই নাটকবাজি করে জনগণ চায় কেন? কি প্রয়োজন? কি বোঝাতে চান? কি বোঝাতে চান এটা আমাদেরকে বুঝতে হবে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে একমত বা দ্বিমত পোষণ করছি না, আমি রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে বলছি, কখনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করণের মধ্যে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। সমাধান মানসিকতা। এই ফ্যাসিবাদীরা যেভাবে দেশ চালাইছে, আপনি যদি একটা ন্যায়ভিত্তিক সমাজ, রাষ্ট্র, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করতে পারেন, আইনের শাসনটাকে বলবৎ করতে পারেন, তাহলে কোন দল কখন নিষিদ্ধ হবে সেটা জনগণের মন তৈরি লেখা হয়ে যাবে। এবং পাকিস্তান সৃষ্টির পিছনে মূল শক্তি মুসলিম লীগ। আজকে কি বাংলাদেশে খুঁজলে মুসলিম লীগ পাওয়া যায়? আছে না? National Awami Party, National Awami Party, Maulana Bhasani Awami লীগের চেয়েও সাংগঠনিকভাবে শক্তি ছিল। সত্তরের নির্বাচনে মাওলানা ভাসানী বললেন ভোটের আগে ভাত চাই। যেমন এখন নির্বাচন না, গণতন্ত্র না, আগে সংস্কার, তারপরে একই রকম কিন্তু প্রায় কাছাকাছি। এবং ওই দিন ন্যাশনাল আওয়ামী পার্টি যদি নির্বাচনে নামত, তাহলে শেখ মুজিবের আওয়ামী লীগ এত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়াটা সহজ হতো না। অত্যন্ত দূরদর্শী মাওলানা ভাসানী ওয়াকওভার দিয়েছে শেখ মুজিবকে একসঙ্গে রাখতে, এই বাংলার বাঙালিদেরকে, এই বাংলার স্লোগান দিয়েই কিন্তু ওই নির্বাচনটা ছিল পশ্চিম পাকিস্তান ভার্সেস পূর্ব পাকিস্তান, বাঙালি এবং অবাঙালি।
বাঙালি এবং অবাঙালি, আপনার সত্তর নির্বাচনের আগে মাঝে মাঝে একটা সময়, অর্থাৎ শিডিউল ঘোষণার আগে, আপনারা জানেন বলাকা সিনেমা হলের সামনে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।